আমি অ্যাজ এন অপারেশন ম্যানেজার হিসেবে আমার কাছে আমার কাছে লিগ্যাল ডকুমেন্টস আছে, ফর্ম টেন, টুয়েলভ আর জিএসটি সংক্রান্ত যত ডকুমেন্টস আছে আপনারা আরও ভালোভাবে জানেন আমার চেয়ে, ঠিক আছে? সব কিছুতে আলহাজ জসিমউদ্দিন চৌধুরী হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান হচ্ছেন যে ওনার আমাদের সম্মানিত ম্যাডাম, ঠিক আছে? এর বাইরে আর কোনো ডকুমেন্টস আমরা আমি এই পর্যন্ত দেখি নাই, এই পর্যন্ত আমার কাছে কোনো কিছু আসে নাই, এই পর্যন্ত আমি কোনো বৈঠকেও বসি নাই। সুতরাং আমি এখানে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে ওনারা যেহেতু আদালতে ওনারা স্বীকার করছে যে ওনারা মামলা করছে, ঠিক আছে, একটা জিমনি করে আমাদের স্যারকে যেভাবে হোক একটা মিথ্যা মামলার মধ্যে ফাঁসাই দিছে, একটা মিথ্যা মামলার মধ্যে ফাঁসাইছে, তো সেহেতু আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যদি ওনাদের যদি কোনো কথা থাকে, ওনাদের যদি কোনো দায় থাকে, ওনাদের যদি কোনো দাবি থাকে, সেটা আদালত থেকে আসুক। আমাদের এখানে গত আঠারো দিন আমার স্টাফ স্যালারি নাই, আমার পারচেসের টাকা নাই, আমার কোনো ধরনের অপারেশন ফল করতেছে, আমার কোনো তিন চার দিন ধরে কোনো ধরনের আমার ভেন্ডাররা চিল্লাচিল্লি করতেছে, আমার রামাদার সম্মান সহ নষ্ট করে ফেলতেছে, আমাদের রামাদা হোটেলটা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। তাহলে এই ধরনের এই ধরনের প্রোপাগান্ডা যদি প্রতিটা স্টেপে যদি হয়ে থাকে, তাহলে ওনারা ভালো হবে, ওনারা আদালত থেকে আসুক। আদালত থেকে আসলে তো আমাদের কোনো সে নাই। কিন্তু এখন পর্যন্ত অ্যাজ অপারেশন ম্যানেজার হিসেবে আমার কাছে সকল ধরনের লিগ্যাল ডকুমেন্টস আছে, ফর্ম টেন, টুয়েলভ, আর জিএসটি সংক্রান্ত যতগুলো ডকুমেন্টস আছে সব কিছুতে আমাদের একক মালিক হচ্ছে আলহাজ জসিমউদ্দিন চৌধুরী। এখন ওনাদের যদি কোনো সে থাকে ওনারা আসুক।
আমি Saiful Islam, head of media, Rongdhonu group. আমি আসলে প্রচণ্ড টেনশন এবং আমার ভারাক্রান্ত হৃদয় আপনারা নিজেরাও দেখেছেন এবং সাক্ষী আপনারা সবাই। সংবাদ সম্মেলন যখন থেকে করেছি তারপর থেকে আমার ফোনের মধ্যে ফোনের ওপর ফোন, ফোনের ওপর ফোন, আরও হুমকি ধামকি সব জায়গা থেকে আসতেছে। তারপরেও আমি নিজেকে কর্মের মধ্যে রেখেছি, কারণ আমি একজন দায়িত্বশীল কর্মী আমি মনে করি। কারণ দায়িত্বের বাইরে যদি বাবা মাও মারা যায় তখন আমার সেখানে অ্যাটেন্ড করাটা ফার্স্ট হচ্ছে আগের কাজ, তারপর হচ্ছে নিজের বাবা মা, আমি ততটুকু মনে করি। তো সেকেন্ড অফ অল, আমি অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ডিপার্টমেন্টে আজকে স্যালারি ডিসবার্স হচ্ছিল, উনিরা বলতেছিলেন যে স্যালারি দিচ্ছে না, তাহলে আমার কাছে এখনও প্রুফ আছে যে আমি স্যালারি প্রায় ফিফটি পার্সেন্ট স্যালারি অলরেডি দেওয়া হয়ে গেছে। আর যেই স্যালারিটা আমরা দিচ্ছিলাম সেটা হচ্ছে ফর্টি এইট লাখ এখানকার স্যালারি, সেখানে হচ্ছে এটা ডিসেম্বরের স্যালারি। কেন লেট হয়েছে? তাদের অ্যাকাউন্টে অনেক টাকা, প্রায় তিন কোটি টাকার মতো তাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে। কাদের পার্সোনাল অ্যাকাউন্ট, যেটা হচ্ছে রামাদার যে জসিম সাহেব উনি বলে গেল, উনি ওনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। That's why হচ্ছে এখন এই টাকা ডিসেম্বর মাসের টাকা ঢুকে গেছে, এখন এই টাকা চলমান যেই রানিং ম্যানেজমেন্ট আছে সেখান থেকে যে টাকা উঠতেছে আমরা ওই টাকা থেকে আমরা বেতনটা দিচ্ছি। যেমন আজকে যদি পাঁচ লাখ টাকা উঠে, পাঁচ লাখ টাকা আমরা স্যালারির মধ্যে দিচ্ছি। That's why হচ্ছে স্যালারি এখন লেট হচ্ছে। তারা প্রতিশ্রুত করেছিল যে তারা স্যালারিগুলো দিবে। কে? মিস্টার মাসুদ, তার ভাই, ছোট ভাই, কয়েকদিন আগে বলছিল চট্টগ্রামে যে যে আমার ছয় কোটি টাকা জমি বিক্রি হবে, সেখান থেকে টাকা দিয়ে চেয়ারম্যান মহোদয়ের সাথে চাচু চাচু বলে, সবার সাথে ভাই চাচু বলে সুন্দর করে এখানে গেছে, কিন্তু আসলে তারা ফ্রড করছে চেয়ারম্যানের সাথে সারাক্ষণ। আমি আসি প্রথম পয়েন্টে, আসার পর আমি এই স্যালারি ডিসবার্সমেন্ট নিয়ে আমি কাজ করতেছিলাম কোথায়? অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে। সেখানে কাজ করতেছি, সেখানে সকল এমপ্লয়িরা আছে।
কাজ করার পর আমি, উনি আমাকে এসে বলে আপনার সাথে কথা আছে। আমি বলছি আমি কাজটা শেষ করি, শেষ করে তারপর আসি। না, আমার এখনই কথা বলতে হবে আপনার সাথে, নাহলে আমার বিপদ হবে। কিসের বিপদ? আপনার বিপদ আপনার কাছে থাকুক ভাই, আমার কাজটা শেষ করে চেয়ারম্যানকে রিপোর্ট করতে হবে, আমার অলরেডি রিপোর্টিং টাইম চলে যাচ্ছে। ফাইন। এখন উনি জোর করে ওই অ্যাকাউন্টিংয়ের যে ফাহাদ ছিল তাকে সহ সবাইকে রুম থেকে বের করে দিল। দশ বারো জন, বিশ জন, চোদ্দ জন ঢুকায় ফেললো। ঢুকায় সঙ্গে সঙ্গে আমাকে অ্যাটাক করার জন্য ই করছিল। আমি বলছি যদি আমার সাথে কথা থাকে চলেন আমার সাথে, আমার ভিডিও আছে, সিসি ফুটেজ চেক করলে পাবেন। আমি দৌড়াইয়া সেকেন্ড ফ্লোর থেকে চলে, সেকেন্ড ফ্লোর দিয়ে এদিক দিয়ে উঠে সিঁড়িতে উঠে আমি লবিতে আসছি, কারণ এখানে আমি জানি সেফ, কারণ তারা আমাকে আবার আক্রমণ শুরু করে দিছে। সেম বিশ থেকে তিরিশ জন, কারা? তাদের লোক, কারণ তাদের লোক ছাড়া উইদাউট বাইরের মানুষ কেউ ঢুকবে না। তারা এগুলা ভাড়া করে নিয়ে আসছে। আমি এখন শঙ্কিত। আমার কথা হচ্ছে আপনাদের আমাদের যদি সিংহবাগই হোক না রংধনু গ্রুপ, সিংহবাগই হোক না জেসিকা গ্রুপ, আমার কিছু আসে যায় না। বাট আমি এখন কম কর্মী, আমি একুশ তারিখ থেকে এখানে জয়েন করেছি রংধনু গ্রুপের নির্দেশে। রংধনু গ্রুপের একটি concern all over the world, Bangladesh সবাই জানে, কারণ আপনারা দেখেছেন বিজ্ঞাপন থেকে শুরু করে এই কনসার্ন অফ রংধনু গ্রুপ বাংলাদেশের সবাই জানে রামাদা বাই উইন্দাম রংধনু গ্রুপের। সেখানে যদি তাদের কোনো মালিকানার কোনো প্রবলেম হয়, তাদের কোনো পার্সোনাল প্রবলেম হয়, শেয়ার ট্রান্সফারের প্রবলেম হয়, তারা মালিকরা মালিকরা সেরে নেবে। আমাকে, আমার প্রশ্ন হচ্ছে আমাকে কেন ব্যক্তিগতভাবে হেনস্থা করা হবে? কারণ আমি একুশ তারিখে আসার পর একটি টাকাও এদিক সেদিক হয় নাই, সকল ম্যানেজমেন্ট খুব সুন্দর করে চলছে বিধায় তারা ঈর্ষান্বিত হয়ে তারা কিন্তু লুটপাট করছিল। চোদ্দ কোটি টাকা আমার মালিক পায় দাবি করেছে, আমরা নিজেই হিসাব করেছি, তার অ্যাকাউন্ট ডিপার্টমেন্ট নিয়ে আমরা বসছি, আমি অডিট করার জন্য এখানে আসছি, কোঅপারেশন করার জন্য এখানে আসছি, ফুল টিম কাজ করছে এখানে। টোটাল সেল হয়েছে এক বছরে, জানুয়ারির সতেরো তারিখ এটা স্টার্ট হয়েছে, এক বছরে এটা সেল হয়েছে ফর্টি লাখ টাকা, বুঝতে পেরেছেন? ফর্টি লাখ টাকা সেল হয়েছে, কস্ট দেখিয়েছে পঁচিশ কোটি টাকা। হাস্যকর। তখন আমরা অডিট থেকে ভাবলাম যে পঁচিশ কোটি টাকা কিভাবে হয়, আমাদের অডিট প্রয়োজন। যাই হোক, লাভ দেখাচ্ছে চোদ্দ কোটি, চোদ্দ কোটি থেকে জসিম সাহেব নিজেই নিয়ে গেছে তেরো কোটি, এর মধ্যে পঁচিশ কোটির মধ্যে আছে জসিম সাহেব কি করেছে, এইটা বানাচ্ছে, ওই বানাচ্ছে, ওই বানাচ্ছে বলে নিজের নিজের ভেন্ডর ছিল এগুলা, নিজের বানানো ভেন্ডর দিয়ে সে পঁচিশ কোটি কস্টিং দেখায় নিয়ে গেছে। তারপরে চোদ্দ কোটি থেকে মাত্র দেড় কোটি এক কোটি হবে না, আমি যতটুকু জানি ছেষট্টি লাখ পঁয়ষট্টি লাখ এরকম একটা অ্যামাউন্ট সামহাও নিয়েছে।